আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গনে এক নতুন ঝড়। যে সংগঠন জন্ম নিয়েছিল এক নতুন স্বপ্ন নিয়ে, সেখানে এখন ভাঙনের সুর। মাত্র কয়েক মাস আগে তৈরি হওয়া বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে একের পর এক পদত্যাগ করছেন নেতারা। কেন এই বিপর্যয়? নেপথ্যে কি তবে ক্ষমতা, লোভ নাকি আদর্শের সংঘাত? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই ছাত্র সংগঠনের অন্ধকার দিক, যা আপনার চোখ কপালে তুলে দেবে। জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর নতুন করে আশা জাগানো সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, কিন্তু সেই আশার সলতেটা নিভতে শুরু করেছে। প্রথমে কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মহম্মদ নুর নবী পদত্যাগ করলেন। অভিযোগ গুরুতর, আন্দোলনে ক্রেডিট চুরি, আর্থিক অসঙ্গতি, বসুন্ধরা গ্রুপ থেকে টাকা নেওয়ার মতো চাঞ্চল্যকর বিষয় উঠে এসেছে তার কথায়। তিনি স্পষ্টভাবে বলেছেন, সংগঠনের কিছু প্রভাবশালী নেতা চাঁদা তুলেছেন। আর এই অভিযোগগুলো কি শুধু কথার কথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো সত্য? এই পদত্যাগের মিছিলে শুধু নুরনবী একা নন, কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য জসিম জিহানও পদত্যাগ করেন। তিনি বলেছিলেন, একটি স্বপ্ন নিয়ে এই দলে এসেছিলাম, কিন্তু এখানে মূলধারার রাজনীতির প্রতিফলন বা জেন্টলম্যান politics কিছু দেখতে পাইনি। একই সুর শোনা যায় আরেক নেতা সানি সরকারের কণ্ঠে। তার অভিযোগ আরও স্পষ্ট। সানি বলেছেন, সংগঠনটি যে আদর্শ নিয়ে গঠিত হয়েছিল তার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এটি এখন মূল দল নাগরিক পার্টির হাতের পুতুল মাত্র। তিনি চারজন প্রভাবশালী খলিফার কথা বলেছেন, যাদের ইশারায় সবকিছু চলে। তারা হলেন নাহিদ, আক্তার, আসিফ, মাহফুজ। এই অভিযোগগুলো থেকে একটা বিষয় পরিষ্কার যে ছাত্রলীগ বা ছাত্রদলের মতো বাগছাসও এখন তাদের মূল দল অর্থাৎ নাগরিক পার্টির নির্দেশে চলছে। চার খলিফার বাইরে এখানে কিছুই হয় না। বিশ্লেষকরা বলছেন, শিবিরের প্রতি অতিরিক্ত ঘৃণা, রবীন্দ্রপ্রেম আর মূল দলের লেজুর বৃত্তি এই সংগঠনের পতনের কারণ। তারা মনে করেন সামনে আরও অনেক নেতাকর্মী পদত্যাগ করবেন এবং শেষ পর্যন্ত এই সংগঠনটি ভেঙে যাবে। এদিকে বিতর্কের আগুনে নতুন করে ঘি ঢেলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। তিনি দাবি করেছেন, শিবিরের নেতাকর্মীরা নাকি ছদ্মবেশে গত ষোলো বছর ধরে ছাত্রলীগের পরিচয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালিয়েছে, আর এর প্রমাণও নাকি তার কাছে আছে। শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে, ডাকসুর একটি পদের লোভে আব্দুল কাদের এই মিথ্যাচার করেছেন। নিশ্চিত পরাজয় জেনে তিনি এখন ব্যক্তিগত আক্রমণ করছেন। দর্শক, একটি নতুন আন্দোলন থেকে জন্ম নেওয়া সংগঠন কেন এই ভাঙ্গনের মুখে? ক্ষমতার লোভ, আদর্শের সংঘাত নাকি মূল দলের হাতের পুতুল হয়ে থাকার যন্ত্রণা? আপনি কি মনে করেন আব্দুল কাদেরের এই অভিযোগের সত্যতা কতটুকু? আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর এমন সব চাঞ্চল্যকর খবর জানতে দৃষ্টিকোণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।